কি ওটা বহুত দিন পর আবার একসাথে হয়েছে, ভালোই লাগতেছে, ভালোই লাগে না ঘরে বই থাকতে।
হ, বহুত দিন পরে তোর লগে দেখা হয়েছে, তো কি অবস্থা তোর?
আছি ভাই, ভালোই আছি, শান্তিতে আছি।
আমার অবস্থাই তো ভালো, আপনার অবস্থা কোন দিক দিয়ে ভালো?
কে কি হয়েছে আমার আবার কি হয়েছে?
ওই যে বিয়ার হয় না, আপনার বয়স তো এখন অনেকই হয়েছে, ভাবির মুখ কি দেখবো না?
বিয়ে হল কেমন বেটা, বাপে কোনো যদি না গায়, এখন নিজের বিয়া মুখ দেখো এখন বাপের এরকম কি খা দেখো।
ওরে বেড়া, তোর বাপের হবে তোর বিয়া, তোর বাপে যে কিপটার কিপটা, এ তো এক জুতা পারে না 2-4 বছর খালি পায়ে দিয়ে এরপরে গাড়াইতে। বাপের মনে হয় যে এক জোড়া লোয়ার জুতা হলে খুব ভালো, মানে বেশি ভালো হইতে। কারণ বিয়ের সাথে তো যে খরচাপাতি আছে, তোর বাপের তো মনে হয় যে জিন্দিগি তো এই খরচাপাতি করবে না, আর যা করার তোরই করতে হবে, নাহলে কিন্তু তোর এই মানে গুড়া গাড়া নাতি পুতি এগুলো কিন্তু দেখতে মরা লাগবে না, তোর বয়স কিন্তু এমনি বেরিয়ে গেছে।
তুই কও আমার বাপের কথা, দেখ এই এক জোড়া জুতা এই তলে লোহা মারছি।
আহারে,
এই আমার নিজের জুতার অবস্থা এখন বন্ধু বান্ধব এইসব কথা কইতে নেই। এই জুতা কিনছি 120 টাকা দিয়া বাটা জুতা, এখন কেনার পর সেই জুতা ছিঁড়ে গেছে, এবার এইয়া তলে লোহা লাগাইছি, এরপর সেই বাপের এক জোড়া জুতা কথা কইতে নেই, এমন কিপটের কিপটা।
তোর বাপটা এরকম খাটাস কেমন হইলি একটু আমার বুঝাতো।
আরে কেমনে ওই আগের যুগের মানুষ ওই কি একটা দুইটা হিসাব করে, মোরা কি এখন এইটা হিসাব করি?
শোন ভাই, তোর একটা কথা কই, এখন যদি তোর বাপে 2024 সালে একটা স্মার্ট বাংলাদেশে আইয়া যদি এরকম ই করে তাহলে এটা কি আর হইব? শোন, এখন বর্তমানে বাংলাদেশের যে অবস্থা চলতেছে, এখন কইছে আন্দোলন করার একটা সময়, নানান মানুষ নানান ধরনের আন্দোলন নিয়ে নামতেছে। তাহলে আমরা তো তোর বন্ধু বান্ধব কম নাই, তাহলে আমরাও এবার একটা আন্দোলন নিয়ে নামি, আশাটা পূরণ করি, মানে তোর আশাটা পূরণ করি, তো দেখি আমরা কতটুকু পারি।
এখন কও এই বাপের নামে আন্দোলন করবো, এর মধ্যে বাপের ঘরছাড়া করবো আন্দোলন করি, এখন কও এইয়া।
আরে যেভাবে তোর দুঃখ বুঝে না, এই বাপের দিকে তাকাইলে তো হইব না। মেন কথা হচ্ছে তোর বউ লাগবো।
এবার এটা ঠিক আছে, মনে কর এখন আমার বয়স গেছে 30-এর উপরে পারে, এখন যদি বিয়ে না হয় পোলা ফাইনা কবে মানুষ করবো, কবে হেই আবার কামাই খামু, মানুষ এখন 50-60 বছর বেশি বাঁচে।
তুই তুই ওইটা চিন্তা করো, মানে তোর যে বয়স হয়েছে দেখ কোনো মাইয়া দিবনি, এখন যদি বিয়া না করে তাহলে পরবর্তীতে কি কোনো মাইয়া দিব তোরে?
দেখ এখন মনে দুঃখ খাই পান বেটা, কি হল কয় এখন এই বিয়েটা তোরা যদি একটু না কও তাহলে আমার বিয়ে হওয়া সম্ভব না। বন্ধু তোরা একটু আমার একটু দেখ, কালকে সকালে একটু আস,
ওইটাই 10 কথার এক কথা। এখন কইছে আমরা আন্দোলন নিয়ে নামবো, তোদের বাসায় কালকে আমরা দরকার হলে ধর্মঘট করবো।
আজকে বাপের লাগে আমার বোঝাপড়া আছে একদম।
ও যাই তুই বাপের লোক বোঝাপড়া কর, আর আমরা কালকে দরকার হলে আমরা বন্ধুরা সবাই মিলে ধর্মঘট দিব। তোরে কি লিগে বিয়া করেন এটা আমরা দেখবো।
ভাই হেরা যা কইছে এটা ঠিক কইছে।
দরকার হইলে আমরা সব বন্ধু বান্ধব মিললে যাইয়া আমাদের বাড়ির উঠানে যাইয়া ধর্মঘট করবো।
হ্যাঁ, তোরা আমার এই উপকারটা কর, আমার তারপরে তোরা বিয়ে হারা, বুঝছিস? আমি বিয়ে ছাড়া থাকতে পারতেছি না বর্তমানে, বাপের মুখ ফুটে কইতে পারি না। তোরা বন্ধু বান্ধব সবাই আসো, ছোট ভাইরা আসো, এর লেগে আমি তোকে কইছি একটু একটু ব্যাপারটা একটু দেখ।
এখন বেড়া সুযোগ কিন্তু এই একটা যায়। এখন মনে কর যে সবাই সব দাবি দেওয়া যা আছে, যেমন ওই রিক্সাওয়ালারা দাবি লইয়া আইছে, আনসার বাহিনী কিছুদিন আগে যে দাবি লইয়া গেছে, এখন তোরও কিন্তু এই বিয়ে করার একটা সুযোগ যায়। এই সুযোগে যদি কিছু না করতে পারো তাহলে কিন্তু তোর কপালে আর বিয়ে নাই। এখন বেড়া এই সুযোগটা যদি তুই কামে না লাগাও তোর জীবনে কিন্তু বিয়ে নাই, আর তুই বোর মুখ দেখে কিন্তু মরতে পারবি না। এখন তোর বয়স কিন্তু অলরেডি ডেটে এক্সপার্ট হয়ে যাইতেছে। এখন শিগগিরই মনে কর যে পোলাপান লইয়া আমরা আসি, তুই ব্যবস্থা কর, আন্দোলন টান্দোলন করিয়া এই খাপ তোর বিয়েটা আমরা দিয়েই দিব।
হ্যাঁ ভাই, তোরা একটু আমার এই উপকারটা।
আর তোর বাপটা যেন কিরকম একটা খারাইস। যাই হোক, এখন কিন্তু আর কোনো কিছু বাড়ছা যাবে না, শিগগিরই মনে কর যে একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ, আমি এখন এই বাপের লাগে একটু চেতমু, মাথাটা খারাপ আছে একদম।
হ্যাঁ কাল হ্যাঁ তোরা পোলাপান লইয়া রেডি থাকিস, কালকে কিন্তু একটা ব্যবস্থা করতে হবে।
আচ্ছা
মনে সুখ নাই রে সুখ পরাণের পাখি, বাইল্লা পাখি বিয়া করে গাছের উপরে থাকি, মনে সুখ নাই রে।
আব্বা, আমি এখন মনের সঙ্গে গান গান না?
কি গান কামনা করবো কি, তোর মায় মরছে আজ গো।
আমি ছোটকালে কি কইছিলেন?
কি করলাম ছোটকালের কথা তো আমি মনে নাই,
ছোটকালে কইছিলেন যে আমার জুতার মাপের যদি আমার জুতা হয় তাহলে আমি বলে আমার বিয়ে হরাবেন।
এখন কথা তো কইলাম আমি। আপু তোমার জুতার সাইজ কত এখন দেখি তো?
জুতার সাইজ এই আমের জুতা দেখেন আর আমার জুতা দেখেন।
আমার জুতা উড়াইও না, আমার জুতা এটা।
আমের জুতা 40, আমার জুতা 42। আমার জুতা তো বড় হয়ে গেছে। আমি এখনো আমার বিয়ে লোক মুখ সরম না পাই আমার আগে এই কথা কওয়া লাগে আমার।
তুই আমার সামনে বিয়ের কথা কইতে পারো? আয়
আমি কেমনে কারণ আমার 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 বিয়ে হইবে না? আমের জুতা 40 আমার।
তোর বাবারে হন, তোর বিয়ার বয়স 2 বছর পারাই গেছে, দেখ কারণ ডেট 2 বছর আগে আসলো, এখন আমি ডেট পিছিয়ে তো তোর বিয়ে দিতে পারি না।
ও এখন কান আমার ডেট পাড়াই গেছে, আমের পোলা বড় হইতেছে নাকি দেখবেন না?
আর আমার জুতার কথা কয়, তোর মা তোর নানি বাড়িতে দিয়েছে এই জুতা জোড়া, সেই সময় দিয়েছে কই এই জুতার সাইজের বরাবর আমার পোলার জুতার সাইজ হলে সেই সময় বিয়ে দেবো। এখন 2 বছর আবার হয়ে গেছে, তুই 2 বছর আগে কবি না মোরে?
শোনেন, আমার বয়স হয়ে গেছে প্রায় 35-এর উপরে, জুতা দেশে মনে হয় আরো 40 বছর আগে গেছে সাল চাকরা উঠ দিয়া, সেই জুতো লাগে আবার গর্ব করেন শ্বশুর বাড়িতে জুতা দিছে, এখন পর্যন্ত জুতা কেনেন নাই। আমি মানু নাকি? আমার জুতা তোরা কবে কইছি যে আবার আমার জুতা তোরা নষ্ট হয়ে গেছে, কয়টা টাকা দেন আমি জুতা পাল্টা।
হ্যাঁ তুমি নিজের মনে কইলে আমার জুতা 40 বছর, তোমার জুতা 1 বছর কেমনে যায় না? 1 বছর আগে তোমার জুতা কিনে দিছি, এখন আবার তাবর কথা কই না, টাকা পয়সা নাই হাতে, টাকা পয়সা হইলে কিনে দিব।
শোনেন, কথা কইলে তো এখন পারবেন আমার গাড়ি উপরে। আমার নানায় আমার মতো তো কিপটে না, চামড়া জুতা কিনে দিয়েছে, অরিজিনাল চামড়া জুতা কিনে দিয়েছে। আর আমনে ওখান থেকে বাটার জুতা কিনে দিয়েছেন, মনে হয় এক বছরের বেশি পাড়া দেওয়া যায়। আর এখন আগের যুগ আছে, বন্ধু বান্ধব সি সি করে পারে না, খালি বমি করতে আমার জুতার উপরে।
সেটা বললেই তো হবে না বাবা, কারণ টাকাটা এমনি বাতাসে উঠে আসে না, টাকা টাকা কামাই করতে হয়, তারপরে পকেটে আসে। এখন টাকা হইলে জুতাটা কিনে দিব না, তুমি এখন যাও। এখন কম কি, শাশুড়ি ঘরে না থাকলে বউ বরণ করবে কেডা? তোর বিয়ে হারাই কি আমি বরণ করবো? আমি কি তোর বউর শাশুড়ি হমু? তাহলে হৌর হইবে কেডা?
সি সি সি, দাড়ি চুল গেছে পাককে, এখন হতে চান বিয়া, একটু লজ্জা লাগে না? পোলারে বিয়ে না হারাই আমি করতে চান বিয়া। আমি হলে তো মরিয়ে যাইতাম। আমি দেখবো আমি হয়তো আমার বিয়ে হারাবেন কিনা সেই কথাটা কন। আমার আমের মই আমি হেডন দিছি,
হ্যাঁ বাবু, তোমার একখান কথা কই দিয়ে মুই বিয়ে ঠিক হরাইতে পারবো না বাবা, কারণ তুমি তোমার রাস্তা দেখো। এখন তুমি বাবা কেমনে বাপের বউ নাই, একটু মা এনে দি না, নিজে বিয়ার লেগে পাগল, তাহলে তোমার বিয়ে তুমি হর যাইয়ে যাও। মোর আর বিয়ের কথা কইও না, লাশারমের মাথা খাইয়েছি বিয়ে করাটা কইতে।
আর আমি বিয়ে হরাইবেন না। এই আপনি যদি বিয়ে না হরান, এখন আন্দোলন সম্পর্কে আমার আইডিয়া আছে, এমন আন্দোলন কর্ম ফোলা ফানেন না, আমি ঘর ছাড়া হরা লাগবে কিন্তু, সোজা সাফ সাফ কথা কই দিলাম।
তাই যাও, আমি বইয়ে রইছি এখানে, কার রুম আছে রোদে
আমি এক ঘন্টা থাকেন, আমি এখনই আমার বন্ধু বান্ধব সব লই দিয়েছি।
এক ঘন্টা কাম, মুই আজীবন থাকবো এবারে।
আমি বিয়ে না হরাই কেমনে হরান? আজকে আমি বুড়ো বয়সে বিয়ে আমি সারাম।
হ্যাঁ, ধর্মঘট করবে উনি, ধর্মঘট করবে। শেখ হাসিনা ভারত গেছে, ভারত আর জামাই আছে, মোর কি ডাস, মোর বাপ দাদার বিড়া মোর এখানে থাই লাগবে, লইয়া কার লইয়া লইয়া ধর্মঘট করবে, ধর্মঘট কর।
চাই বউ চাই,
আদু ভাইয়ের বউ চাই,
বউ চাই, বউ চাই,
আদু ভাইয়ের বউ চাই,
বিয়ে করাইতে হইবে, বিয়ে করাইতে হইবে, বউ চাই, বউ চাই, বউ চাই, বউ চাই।
আদু ভাইরে বিয়া করাইতে হইবে, আদু ভাইয়ের বউ চাই, আদু ভাইয়ের।
আব্বা আইছি, আমি সবাই লই আইছি, আমি বিয়ে হরাইবেন না আমার ঘর ছাড়া লাগবে আজকে।
হুম হুম কাগো লইছে এরা কারা?
সবাই এলাকার সবাই আইছে, বিয়ে হরান লাগবে আমার।
এখন তোরা কি আমার বাড়ি ধর্মঘট করতে আইছো? হ্যাঁ,
লজ্জা সরমের মাথা খাইয়ে আইছে, আমার বিয়ে হরাইতে হবে না। আমরা সবাই বন্ধু বান্ধব সবাই এখানে বইয়া ধর্মঘট করবো, আমার বিয়ে হরাইতে হবে।
এখন মুরব্বী হনেন, আপনার পোলার তো বয়স অনেক বেশি হয়েছে, পোলার বিয়ে শাদী করেন না, সারা জীবন তো কিপটা মেরেই গেছেন, এখন খরচার ভয় থেকে বিয়ে করেন না নাকি সেগুলো একটু আমাকে একটু কম দিই।
আরে বাবা রে, কই যে মোর পকেটে 10টা টাকা নাই, এখন পোলা বিয়ে কর তুমি।
হ্যাঁ, পোলার তো বয়স হয়েছে, আপনার পোলা তো বিয়ে শাদী করতে চাই, আপনার ঘরে তো লোক নাই, আপনার তো সেবা যত্নের লেগে একটা মানুষ দরকার।
সেবা যত্ন রেখে পোলাই করতে না, বাপের এক বিয়ে হারাই।
বন্ধু কালকে 6 লাখ টাকা ব্যাংকে দিয়েছে, টাকা নাই কয়।
না না মুরব্বী, কিপটামি তো আর হওয়া যাবে না। এখন সময় হয়েছে আপনার পোলার বিয়ে করান। আপনার পোলার বয়স কিন্তু অলরেডি নাই হয়ে গেছে, মানে ডেট এক্সপার্ট হয়ে গেছে।
তোকে দেখাই দিছি কবে জুতা দেওয়ার কথা, এখন এক জোড়া পর্যন্ত জুতা দেয় না। তা আমি কি জুয়ান ফলা এরকম চলতে পারি?
এখন নাইলে কিন্তু পোলা কিন্তু খেপে গেছে। এখন কিন্তু যে আন্দোলন শুরু করছে
তুই মানুষের পোলা না, তুই আমার পোলা, আমার মতন করে চলবি।
এখন তো কাম। এখন মুরব্বী মুরব্বী আপনার পোলার কিন্তু বয়স হয়ে গেছে, আপনার কিন্তু এখন বিয়ে শাদী করানোর দরকার।
এখন পোলার বয়স হয়েছে এটা তো দেখতে আছি, কিন্তু পোলায় আর একটা জিনিস ভাবলে আমার খুবই ভালো হইতে, আমি একলা একলা আমার থাকা খুব কষ্ট হয়ে যেত।
এখন মুরব্বী দেশের পরিস্থিতি কিরকম হ্যাঁ তো জানেনই, এখন সব জায়গায় কিন্তু আন্দোলন করতেছে, আর আপনার পোলায় কিন্তু আজকে খেপছে।
হুম,
আপনি জীবনে যা করছেন করছেন, সবকিছু ভুললে যান। আপনার পোলায় যেমন হোক তাড়াতাড়ি বিয়ে করার ব্যবস্থা করেন, নাহলে কিন্তু আমরা এখানে ধর্মঘট লইয়া আইছি। যতক্ষণ না পর্যন্ত আপনার না বিয়ে করান এই বাড়িতে কিন্তু আমরা লড়তে আছি না। এখন কি করবেন এটা আপনি একটা ডিসিশন দেন, নাহলে কিন্তু এই সবাই আসছ তো,
আসি তো।
হাতি।
এই যে পোলাবান কিন্তু জান সব গরম হয়ে গেছে।
এখন আমি কি কমু দুঃখের কথা, দিকে আমার পছন্দের কোনো মাইয়েটাই আসেনি।
এ তোর কোনো পছন্দ টছন্দ আছে?
হ্যাঁ পছন্দ মাই থাকবে, বয়স গেছে বইরিয়া, সেবার মোবাইলে কথা কইতে হলে টাকা লাগে, একটা দেয় জিগে দেয়, একটা দেয় কিনা।
আচ্ছা, যাই হোক মুরব্বী, এখন যাই হোক আপনার একটা ব্যবস্থা করেন, এখন কি করবেন এটা আপনার আমাকে জানান।
আচ্ছা তোমরা চোখ আমি ব্যবস্থা করবো। কারণ বাবারা তোমরা হন, এক সপ্তাহের মধ্যে আমার পোলার কথা দিচ্ছি আমি বিয়ে করামু, তোমাকেও গরু দাবো দিয়ে আমি দাওয়াত করে খাওয়ামু। তোমরা এখন যাও, কারণ আমার একটা মান ইজ্জতের ব্যাপার আছে এখানে।
এখন মুরব্বী এই সিদ্ধান্তটা কিন্তু আপনারা আরো আগে নেওয়া দরকার ছিল, যেহেতু পোলা মানুষ, ওর একটা ভবিষ্যৎ আছে আর বয়স বেড়ে গেছে। যাই হোক আমরা যে সিদ্ধান্তটা দিচ্ছেন, আমরা তোর কিন্তু এক সপ্তাহের ভিতরে বিয়ে করাইবে এই চাচাই কইছে, ঠিক আছে?
ওই শরীরে একটু ঘটক আছে, ঘটকের মাই ভালো ভালো মাই আছে।
হ্যাঁ তুই চিন্তা করিস না, এক সপ্তাহের ভিতরে একটা ব্যবস্থা হইবে মানে।
আল্লাহর ফলায় ঘটক দেখে গেছে।
আচ্ছা মুরব্বী ঠিক আছে, তা আপনি একটা ব্যবস্থা করেন, ঠিক আছে?
আয় আয় তোরা সবাই এত টাইগার খামায়।
আচ্ছা ঠিক আছে মুরব্বী, থাকেন তাহলে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রে আন্দোলন, ছাত্ররা আন্দোলন করছে, রক্ত দিয়েছে বিয়ে দেশ স্বাধীন করার লেগে, বিয়ে এখন বিয়ে করার লেগে আন্দোলন করে। কি কম, আহারে টাহা, কতগুলা টাকা যাইবে না আমার দুঃখে কচু গাছের লাগে ফাঁসি দেওয়া লাগে। যাক, শেখ হাসিনা না না ফালাই দিতে পারছি, বাপের বিড়ায় রইছি, মরতে পারলেই হয়।